আমি এই মুহূর্তে আছি হচ্ছে শাহ আলী মাজারের ঠিক সামনে। আর আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন যে এখন কিন্তু আসলে এখানে বৃষ্টি নামছে। তা আমি আসলে ভাবতেছি যে মাঠের মধ্যে যেই মানুষগুলা ছিল তারা জানি এখন কি অবস্থার মধ্যে আছে। তা আমরা একটু পরে বৃষ্টি থামুক, বৃষ্টি থামার পরে আমরা মাঠের ভিতরে যাব। মাঠের ভিতরে গিয়ে মাঠের ভিতরের কি অবস্থা এই মুহূর্তে সেই দৃশ্যটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বৃষ্টি কিন্তু খুব জোরে নামছে এই মুহূর্তে। আর এই যে আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন যে আমরা আসি হচ্ছে শাহ আলী মাজারের সামনে যে মার্কেটটা, সেই মার্কেটের এখানে। আর ও রাস্তার অপর পাশে যে মার্কেটগুলো দেখতেছেন এগুলোতে আসলে শাহ আলী মাজারের ভিতরে যাওয়ার জন্য অনেক মানুষ এখানে আসে, তারা মানত করে বিভিন্ন জিনিস, আর সেগুলাই এখানে বিক্রি করা হয় বিভিন্ন। কেউ মনে হয় আসলে তবারক নিয়ে এসেছে মানত করে, আর এটাই এখানে দেওয়া হচ্ছে। এই ধরনের দৃশ্য কিন্তু আমি এর আগে কখনোই দেখি নাই। মানে এখানে প্রচুর ভিড়, আর এখানে যারা আসলে কাঙ্গাল রয়েছে তাদের সবাইকে এখানে খাবার দেওয়া হচ্ছে এই মুহূর্তে। তো এখন ইতিমধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর আমি আছি হচ্ছে শাহ আলী মাজারের ভিতরে।
আমি এই মুহূর্তে আসি হচ্ছে শাহ আলী মাজারের মাঠের এখানে। আর মাঠের এই পাশটাতে দেখতে পাচ্ছেন এরকম অনেক মানুষ আসলে এই মুহূর্তে এখানে আছে, বিভিন্ন সাধু সন্ন্যাসী থেকে শুরু করে ফকির, তারপর হচ্ছে দরবেশ, মানে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন রঙের মানুষ এখানে আছে, বৈচিত্র্যায়ন বলতে যেটা আমরা বুঝি। তো এখানে হাঁটতে হাঁটতে আসলে ওনার সাথে দেখা, এই যে ওনাকে দেখতে পাচ্ছেন, ওনার সামনে রয়েছে হচ্ছে নৌকা আর একটা মোমবাতি, আর আমাদের জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুইটা ছবি রয়েছে। আর বাসাবাই এই মুহূর্তে ওনার সাথে ছবি তুলছে। আসো, তো এটা হচ্ছে শাহ আলী মাজারের রাতের দৃশ্য। ধরনের খাবারের দোকান দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথা কত করে আঙ্কেল?
20, 30, 40।
আমি কিন্তু খাবো না এটা। এখানে আসলে সাধু সন্ন্যাসীরা ওনারা মাঠের এই পাশটাতে সবাই থাকে ওনারা। এটা আসলে ভিন্ন একটা অভিজ্ঞতা। এ ধরনের অভিজ্ঞতা কিন্তু আমি এর আগে কখনো দেখিনি এরকম। আমি এই প্রথমবারই আসলে এরকম শাহ আলী বলে যে মাজারটা আর কি, যে মাজার আমি প্রথম আসছি। পিচি তিনটা কি সুন্দর কথা বলতেছে। চাপটি, এটা তো অনেক ধরনের ভর্তা, শুটকি ঝাল ভর্তা, কাঁচা ঝাল, রসুন ভর্তা, টমেটোর ভর্তা, চাটনির ভর্তা, আমড়া ভর্তা, সরিষা ভর্তা, সব ভর্তা। হ্যাঁ, চাপটি কেমন মামা?
আচ্ছা, মোটামুটি ভালোই।
ভালোই লাগতেছে। তার কালার দেখে মনে হচ্ছে মজা হবে। এখানে চাপটি বানানো হচ্ছে, যে ভাই চাপটি বানাচ্ছে।
আর ভর্তা কি সব ফ্রি? যে মানে যার যেটা মন চায়, যার যেখান থেকে নিতে মন চায় ওখান থেকে নিয়ে খাবে। হ্যাঁ ভালো তো।
খাইয়া যাইতে পারে, বাসায় নেওয়ার মতো
না, বাসায় নেওয়ার জন্য নয়, 15 টাকার মধ্যেই এখান থেকে আনলিমিটেড, যার যতটুকু। বাহ, খুব ভালো একটা সিস্টেম। আপনার এই বাচ্চা ভাই এখন চাপটি টেস্ট করবে, আমরা একটা নিলাম খাওয়ার জন্য। আর আমরা এই মুহূর্তে আসি হচ্ছে শাহ আলী মাজারের ভিতরে। আঙ্কেল একটাতে হবে আপনার ভর্তা, আপনার পছন্দ মতো যা মন চাই নেন, অসুবিধা নাই। ভর্তা সবগুলোই ফ্রি। রুটি লাগলে আরেকটা নেন, অসুবিধা নাই।
একটা রুটি দেন।
আরেকটা দিব ভাই, আরেকটা রুটি দেন তো ওনারে। ক্ষুদে বেশি লাগছে না? তো আপনি এখানে তো খাবার তো ফ্রি, আপনি খান নাই কেন? আপনি খাবার পান নাই? কিন্তু খাবার তো ফ্রি, ফ্রি এখানে তো অনেক খাবার দেয়। এই একটু একবার দেখলাম খাবার ফ্রি দিল। ভাই ওনাকে আরেকটা রুটি দিন, আমি টাকা দিচ্ছি। তো চাপটির দোকানে আসলে এই মুহূর্তে প্রচুর মানুষ। বাসা ভাই আপনি আর নেবেন? বাদশা ভাই চাপটির দোকানে আসলে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। মাঠের মধ্যে সবচেয়ে বেশি মানুষ হচ্ছে এই চাপটির দোকানে।
কত করে শেখ? হ্যাঁ
চালতার আচার, তারপর হচ্ছে আনারসের আচার, বড়ইয়ের আচার, আবার চালতার আচার। এই আচারটা খুবই মজা, এটা আমার আম্মাও তৈরি করছিল। এটা হচ্ছে তেঁতুলের, এটা হচ্ছে আম, আবার ওইদিকে আমের আচার। হচ্ছে গিয়ে মহিলাদের জন্য, মহিলারা এখান থেকে হচ্ছে গিয়ে খাবার সংগ্রহ করতেছে এই মুহূর্তে।
হইছে, সব পলাইবো।
কঠিন কঠিন, এটা এত সহজ না। এই ইনস্ট্রুমেন্টটা বাজানো এটা আনবিলিভেবল, এটা সো টাফ। আসলে ওনাদেরকে thanks দেওয়া দরকার যে এটাতে যে একটা রিদমের দরকার, যে একটা এনার্জির দরকার। উনি একটু আপনি একটু বাজাবেন প্লিজ, উনি একটু বাজায় দেখাবে। আমি এটা অনেকবার চেষ্টা করছি বাট আমি কিন্তু পারি নাই, এত বেশি শক্তি। এই যে উনি দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ইজিলি হয়ে যাচ্ছে। বাট হ্যাঁ, ওনার জন্য এটা খুবই সহজ, বাট আমরা কিন্তু প্রথম এটা পারবো না। এখানে আসার পরে আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই এক অন্য জগতে চলে আসছি। এখানে অন্য জগতের মানুষজন, তাদের চিন্তা ভাবনা, তাদের ধ্যান ধারণা কিন্তু সম্পূর্ণ অন্যরকম, এবং কি পাওয়ার আশায় তারা এখানে আসছে একমাত্র তারাই জানে।
আগে দিছে না।
হ্যাঁ,
তুষারের তুলা রাশি আপনার
তুলা রাশি কি ভালো না খারাপ?
ভালো, কিন্তু আপনি
ওই কি দেখাও এগুলা? এগুলা কি দেখাও তুমি?
তুমি কি রাশি পাইছো ওটা দাও না।
আমি তো কই রাশিতে এখানে লেখা নাই।
রাশি লেখা থাকে না, তুলা রাশি তুষার এমনি।
হইতে মুক্তি পাইবে এবং তোমার চিরস্থায়ী আনন্দ লাভ হইবে। ধরো, মানে আমার সব বিপদ শেষ, খুব শীঘ্রই আমার ভালো দিন আসতেছে। কত? 10 টাকা? 10 টাকা দিয়ে ভাগ্য পরীক্ষা। লাঠি লাগাইতে কি চেহারাটা দেখা যাবো না? এত কঠিন কেন ভাই?